আজকে সরিষা দিয়ে পাবদা মাছ ভুনা করছি। অল্প কয়েকটা পাবদা মাছ ছিল, তাও আবার ছোট ছোট। কি দিয়ে কি করব, ভালো লাগবে কি না, তো ভাবলাম সরিষা দিয়ে রান্না করলে ভালো লাগবে। তো সরিষা বের করে সুন্দর করে ধুয়ে এই যে বাটা শুরু করে দিলাম। অল্প কয়েকটা মশলা যদি বাটতে যাই কোনো ঝামেলা হয় না, বেশি মশলা বাটতে গেলেই দেখা গেছে ঝামেলার শেষ নেই। তো সাথে আমি পেঁয়াজ কাঁচামরিচও বেটে নিচ্ছি। পাবদা মাছ তো ঝালটা হলে ভালো লাগবে, তার জন্য কাঁচামরিচ একটু কিন্তু বেশিই দিয়েছি। মাছও অল্প, এই যে মশলা, অল্প একটু মশলা, সরিষা বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, আর কিচ্ছু না। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতন লবণ, সরিষার তেল। এখন ভালো করে মাখিয়ে নেব। সরিষার তেল দিয়ে কোনো কিছু মাখানো শুরু করলেই কি যে একটা গিরান, অসাধারণ। আমার তো মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। আঙ্গুল দিয়ে মনে হচ্ছে যে ভর্তা মাখালে যেমন একটা গিরান লাগতেছে, এরকম একটা মনে হচ্ছে টক মাখাইছি, কি সুন্দর গিরান। এই তো অল্প কয়েকটা পাবদা মাছ, তাও আবার খুব ছোট ছোট। কি করব, তো অল্প একটু মশলা দিয়েই ভাতে মাখিয়ে বসিয়ে দিলাম। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করবেন। চুলাটা অন করে দিলাম। আর এই দেখেন আমি মশলা দিয়ে সব কিছু মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু আদা রসুন বাটা দেই নেই, এটা আমার মাথায় নেই। যখন সব কিছু আমি ঢাকতেছিলাম তখন দেখি যে আমি আদা রসুন বক্সটা খুলিই নি, আর এখনও বরফ হয়ে আছে। তো এখন দিয়ে দিলাম। এই যে আমার তরকারিটা বলক হয়ে গেছে, তরকারিটা কিন্তু হয়েও গেছে। পাবদা মাছ হতে কিন্তু সময় লাগে না, এটা তো আপনারা সবাই জানেন। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই তরকারিটুকু হয়ে গেছে। আর খুবই অল্প পরিমাণে তরকারি, তরকারি অল্প, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।